সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন পাবনা জেলার আতাইকুলা উপজেলার আতাইকুলার পাটের বাজারে। তো বন্ধুরা, আমি আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেব আজকের বাজার দরে পাটের বর্তমান বাজার মূল্য কেমন চলতেছে। সেই সাথে আপনাদের জানিয়ে দেব এই আতাইকুলার হাটে যদি আপনারা আসতে চান তাহলে কোথা থেকে কোথায় আসতে হবে আর এই হাটটি কোথায় লেগে থাকে ডিটেলসে আপনাদের জানিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের কোন ডিস্ট্রিক্টে কোন অঞ্চলে পাটের কি কি পরিমাণ দাম যাচ্ছে, কেমন দাম যাচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, চলুন আর দেরি না করে আমরা সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে জেনে নেই আজকের পাটের বাজার দরটি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আঙ্কেল, আজকের বাজারে কত মন পাট নিয়ে আসছিলেন?
আমি সাত পন পঁচিশের পাট আনছি।
সাত মন পঁচিশের।
হ্যাঁ,
তো আজকের বাজারে কত দরে বিক্রি করলেন?
সাড়ে উনত্রিশশো।
সাড়ে উনত্রিশশো, বলতে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ বেচা কিনা না, লাভের আশা লাগিয়ে এখন ধরে আমার লসের আশা পড়ে গেছে।
মানে বতরের সময় বিক্রি করছিলেন না?
আমরা তো আর মানে ই পাচ্ছি না, লাভ পাচ্ছি না। আবার
ভালো পাওয়া রাখছে না।
আচ্ছা, ভালো পাটি কিনা
না, সেভাবে পাওয়া যায়।
আপনার দাম ঠিক আছে
পঞ্চাশ টাকা দেই। হ্যাঁ,
পঞ্চাশটা পঞ্চাশটা তেইশশো।
দিবেন? কতলে যাবি? কতলে যাবি?
আটটা পচা, হ্যাঁ গন্ধ।
মুরব্বী কতলে যাবি?
আচ্ছা কয়া কও, আপনারা হেনতেন যান, উনি কিনুক, আপনারা হেনতেন যান।
একবারে কয়া দেন। আমরা দুজন কথা কই। হ্যাঁ কোন, আমি তো অবাক কথা কইলে পাবো না।
আমার কথা পঁচিশশোর ওই দাম
পঁচিশশো টাকা হয় না রে,
পঁচিশশোর ওই দিকে যাওয়া দাম কমলি পরে চৌত্রিশশো টাকার পাট।
চব্বিশশো টাকা দেবো না, চব্বিশশো দেবো না। যান যা আগে দে, তিনশো টাকা ধরা একবার, পঁচিশশো টাকা করে কথা।
না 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 না।
সুপ্রিয় দর্শক, আজকের বাজারে কিন্তু পাটের আমদানি কম। গত বুধবারে যে আমরা আপনাদের দেখাইছিলাম, গত বুধবারে থেকে আজকের বাজারে একটু কম। তা আবার দামের বেলায়ও আবার কমে গেছে, অনেকখানি কমে গেছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে তারিখ জানতে চান, তো তারিখ ভাই আমরা প্রতিদিন আপডেট খবর দেই, আপডেট খবর দেই। এক্ষেত্রে আপনারা কিন্তু এমনিতেই বুঝতে পারেন যে আজকের তারিখটা কত আর আগামীকালকের তারিখটা কত। তো আজকের তারিখটা হলো ছয় মার্চ রবিবার দু হাজার বাইশ। তো এই মুহূর্তে আমি আতাইকুলা আছি। আপনারা যারা দূর দূরান্তের ব্যবসায়িক ভাইরা আছেন, আপনারা কিন্তু চাইলে আতাইকুলার এই পাটের হাটে আসতে পারেন। পাটের হাটে আসবেন কিভাবে আমি বলে দিচ্ছি। এই পাটের হাটটা লেগে থাকে একদম হাইওয়ে রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাইওয়ে রাস্তা, পাবনা টু ঢাকার যে রাস্তাটা আছে সেই রাস্তা। তো এখানে আমি যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এই রাস্তা থেকে চলে আসতে ঢাকা, ঢাকা থেকে এই রাস্তাটা চলে গেল পাবনা। তো পাবনা রাজশাহী চলে গেল এই রাস্তা দিয়ে। পাবনার ওই সাইড থেকে রাজশাহীর ওই সাইড থেকে যদি আসতে চান তাহলে পাবনা থেকে পঁচিশ কিলোমিটারের মতো এখানে হয় আতাইকুলার বাজারটা। আর যদি আপনারা এই দিক থেকে আসতে চান, বলতে আর ঢাকার এই সাইড থেকে আসতে চান, তাহলে কিন্তু পাবনা পাওয়ার পঁচিশ কিলোমিটার পূর্বে আপনারা আতাইকুলার বাজারটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, খুব একটা ভালো নাই, পাটের বাজার কম।
ভাই কত কত মন পাট আনছিলেন আজকের বাজারে?
পাট আনছিলাম এগারো,
এগারো মন। কি দরে বিক্রি করলেন?
বিক্রি করলাম এই পঁচিশ ছাব্বিশশো।
পঁচিশ ছাব্বিশশো। আপনার পাটটা কত দরে বিক্রি করছেন?
আমার পাট বেশি দুই হাজার করে।
মানে তার মানে সেই হিসাবে বোঝা যায় আপনার পাটটা একটু তার থেকে কম, মানে নিম আছে আর কি।
হ, অল্প অল্প হালকা একটু নিয়ে।
আচ্ছা যাই হোক, তো বতরের সময় তো আমরা শুনছিলাম যে পাটের দাম একটু বেশি গেছিল, বলতে তিন হাজার বত্রিশশো পর্যন্ত বতরের সময় বাজার ছিল।
হ্যাঁ, এরকমই ছেলে
তো তখন আপনারা বিক্রি করেন নাই আপনারা?
বিক্রি করে নিয়ে যে লাভের আশায় থুয়ে দিছি, যে বাজার বেশি হবি বেচবো।
হুম হুম হুম। এখন এখন তো লাভ হচ্ছে না, আরো লস টানতেছে।
এখন লস দিয়ে বেশি মন খারাপ হয়ে বাজ যাচ্ছে আর কি হওয়া, কারণ দেহা টাহা সব নামে গেল। এত টাকা আমরা কৃষক মানুষ, পাঁচশো টাকা মন খারাপ বেশি হলে পরে আমার অনেক টাকা হয়, অনেক লাভ হয়।
হুম সেটাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আপনি যে আজকে যে পাটগুলা কিনছেন এটা কত দরে কিনছেন?
আমি তিন হাজার আশি টাকা পার মন কিনেছি সর্বোচ্চ, আর জি আর সর্বনিম্ন কিনেছি উনত্রিশশো টাকা।
সর্বোচ্চ সর্বোচ্চ বাজার এটা?
আর আরও কুমা পাটটা শ্যামলা পাটটা সাতাশ আঠাশশো টাকা মন,
ও আচ্ছা আচ্ছা, তার মানে আমরা ধরে নিতে পারি আজকের সর্বোচ্চ বাজার
একত্রিশশো ধরেন।
একত্রিশশো।
জি
একত্রিশশো। তাহলে গত বুধবারের থেকে আজকে বাজারটা কমে আসছে আরও একটু,
চারশো টাকা কম গত হাটের চাইতে,
গত হাটের থেকে চারশো টাকা কম, তো তিনশো টাকা।
তিন তিনশো টাকা কম, তিনশো। গত হাটে চৌত্রিশশো পর্যন্ত পর বাজার ছিল।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশশো আশি পর্যন্ত শুনছিলাম।
গত হাটে, এই তো যাই হোক বিশ টাকা এদিক ওদিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা কম। তো যাই হোক, এখন যে এই যে তিনশো টাকা কমে আসছে এই তিন চার দিনের মাঝখানে ব্যবধানে, তো এখন আগামীতে পাটের দাম কমবে কি এরকমই থাকবে, এই ব্যাপারে আপনার কেউ জানা আছে কিছু?
জি আমার যতটুকু ধারণা আরও বাজার কমবে, কারণ সুতলির বাজার কম, এক্সপোর্ট নাই, এই কারণে বাজার আরও কমবে।
মানে আপনার জানার মতে আরও কমবে।
জি জি জি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনতে পারলেন ব্যবসায়িক ভাইয়ের কথা যে আগামীতে পাটের বাজার দর আরও কমার সম্ভাবনা আছে বলে আমাদের ভাই বলতেছে। তো যাই হোক, আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়িক আছেন, পাট কিনে রাখছেন, এবং কৃষক ভাইদের বলি, আপনারা যারা পাট রেখে দিছেন আপনারা কিন্তু চাইলে এখন পাট বিক্রি করে দিতে পারেন। আপনারা যদিও বা লাভের আশায় পাটটা রেখে দিছিলেন এতদিন ধরে, কিন্তু বর্তমান পাটের অবস্থা যেরকম দেখা যাচ্ছে, পাটের বাজারের যে অবস্থা দেখা যাচ্ছে, তাতে যে নিম্নমুখী বাজারটা দেখা যাচ্ছে, এভাবে যদি পাটটা পাটটা আপনারা রেখে দেন তাহলে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমরা ব্যবসায়িক ভাইয়ের কথা শুনে যা জানতে পারলাম, আগামীতে পাটের বাজার কমতে পারে বলতে কিন্তু কিন্তু সে ঘোষণা করছে। তো এনারা যেহেতু ব্যবসায়িক, এনারা যেহেতু ব্যবসা করে পাটের, এনারা একটু হলেও উপলব্ধি করতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো পাটের হাটে বা অন্য কোনো সরিষার হাটে বা অন্য কোনো ধানের হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি ইয়ামিন পারভেজ বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।